আমি বুঝি যে আসলে এই এত দূরে চাকরি করা যে কতটা কষ্টের এবং কতটা মানে বেদনার, সেটা আমি একমাত্র আমি বুঝতে পারবো, এছাড়া কেউ বুঝতে পারবে না। আসলে শিক্ষকতা চাকরি বলতে অনেক আশা নিয়ে শিক্ষকতা চাকরিতে ঢুকেছিলাম যে শিক্ষকতাই মানে ছোটবেলা থেকে স্বপ্ন ছিল শিক্ষকতা করব এবং শিক্ষকতায় নিজেকে প্রতিষ্ঠিত করব। এই স্বপ্ন নিয়ে যখন শিক্ষকতায় ঢুকি, তো প্রথমত যখন নিয়োগ নেই তখন আশা ছিল যে হয়তো পরবর্তী নিয়োগে নিজের জেলায় বা নিজের জেলার কাছাকাছি কোথাও একটা যেতে পারবো। কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয় যে আমাদের যে ইনটেক্সারিজের যে মানে প্রতিষ্ঠান পরিবর্তনের যে সুযোগ ছিল সেটা বন্ধ করে দিছে। এর এগেনস্টে কোনো ধরনের সুযোগ সুবিধা না দিয়ে এটা বন্ধ করে রাখা হয়েছে। এজন্য আমরা যারা দূর দূরান্তে নিয়োগ নিয়েছি এবং এখনও যারা দূর দূরান্তে নিয়োগ পাচ্ছে এরা অমানবিক, মানে একটা অমানবিক কথার ভিতরে ভুগতেছি। বিশেষ করে আমি আমার জেলা থেকে ৩০০ কিলোমিটার দূরে চাকরি করি। তো আমি বুঝি যে আসলে এই এত দূরে চাকরি করা যে কতটা কষ্টের এবং কতটা মানে বেদনার, সেটা আমি একমাত্র আমি বুঝতে পারবো, এছাড়া কেউ বুঝতে পারবে না। তো আমি চাই যে এই এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের এবং সকল শিক্ষকদের বদলির আওতায় এনে দ্রুত বদলিটা যেন কার্যকর করা হয়। এই জন্য ঠেলাঠেলি বা রেষারেষি না করে হয়তো যে এনটিআরসির মাধ্যমে যারা নিয়োগ পেয়েছে তাদের বদলিটা আগে হলেও বা এর একটু শুরু হোক, এই জন্য সরকার যে পদক্ষেপ নিয়েছেন আমি সাধুবাদ জানাই এবং আমি আশা করব সরকার আমাদের দুর্দশার কথা বিবেচনা করে আমাদের দিকে তাকিয়ে অন্তত বদলিটা মানে চালু করবে।
আপনার নাম কি ভাই?
আমার নাম মিজানুর রহমান।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায় আর চাকরি করতেছেন কোন?
আমার বাড়ি হচ্ছে বাগেরহাট জেলার শরণখোলা থানা। আমি চাকরি করতেছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলায়। আমার বাড়ি থেকে প্রতিষ্ঠানের দূরত্ব প্রায় ২০০ কিলোমিটার।